হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জোয়ার বলছি, আপনাদের জন্য নতুন একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আসলাম। গিয়ার মোটর দিয়ে এমআরএল lift এবং A R D nice three thousand control panel এবং ইটালিয়ান জেম মোটর। চলুন আপনাদের একটু লিফটটা চালিয়ে দেখাই। এই যে আমি এখন কন্ট্রোল প্যানেলের সামনে আসলাম, লিফটটাকে নিচে কল দিতেছি, কল দেওয়া হলো। এখন চলুন লিফটটা দেখি নিচে যায়। এই যে দেখুন কি সুন্দর রান করছে। স্পিড গভর্নর, সব লিফটে স্পিড গভর্নর দেওয়া থাকে। স্পিড গভর্নর খুব গুরুত্বপূর্ণ একটা সেফটি। এখন আবার আমি লিফটটা কল দিয়ে উপরে আনবো। আমার আনা উপরে কল দেওয়া শেষ। এখন চলুন দেখি লিফটটা নিচে আসছে, এখন উপরে আসবে। এই যে মোটর রান হলো, কাউন্টারটা নিচে চলে যেতে। কাউন্টারটা হলো একটা দাঁড়িপাল্লার মতন, লিফটটা কাজ করে এইভাবে দাঁড়িপাল্লার মতন। লিফটটা উপরে চলে আসছে। এই যে দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লিফটটা। এই যে আমাদের ডোর খুলবে এখন, ডোরটা ওপেন হলো, ডোর খুললো। দেখছেন কি সুন্দর লিফটের উপরে। আশা করি সবার ভালো লাগবে। এই যে ডোর ক্লোজ হলো। এটা একটা শিক্ষণীয় ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আসসালাম।